রাজনৈতিক দলগুলো চান যে দ্রুত নির্বাচনের, দ্রুত নির্বাচন করা জরুরি, কিন্তু নির্বাচনী ব্যবস্থাটা তো ঠিক করতে হবে খানিকটা, তাই না? যেমন ধরুন একেবারে সিম্পল ভোটার যে তালিকা, সেটাও তো হালনাগাদ করতে হবে। তো এই যে হালনাগাদ প্রক্রিয়া, এখন একটা নির্বাচন কমিশন হয়েছে, এখন তাদের দায়িত্ব হচ্ছে এটা হালনাগাদ করা, প্রস্তুতি নেওয়া। তারাও তো বেশি দিন তো হয় নাই, তাদেরকে দিন সুযোগটা যে তারা এগুলো হালনাগাদ করুক। কারণ একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য এটা তো দরকার। হালনাগাদ মানে একটা ভালো ভোটার লিস্ট ছাড়া তো নির্বাচন করা যাবে না। অন্যদিকে যদি আপনি বিবেচনা করেন যে যদি বলা হচ্ছে যে না, এটা কি দেরি হচ্ছে, ওনারা কি বেশি সময় নিতে চান, সরকার কি বেশি সময় নিতে চান, আমি সরকারের আচরণে এখন পর্যন্ত সেটা দেখতে পাইনি। যে অর্থে অধ্যাপক ইউনূস কিন্তু সুস্পষ্ট করে বলেছেন যে উনি 2025 সালের ডিসেম্বর নাগাদ নির্বাচন যদি লাগে, যদি তিনি কিন্তু এটা খুব গুরুত্ব দিয়ে যদি লাগে, তার মানে হচ্ছে আমি তো ওনার কণ্ঠস্বর শুনতে পাই যে উনি চান না লাগুক, তাহলে যত দ্রুত সম্ভব করা যায়। ফলে নির্বাচনের প্রক্রিয়াটা একদিকে হচ্ছে আশু নির্বাচন হচ্ছে নির্বাচন কমিশন
ইউনূস স্যার তাহলে কি বলেছেন, কবে নাগাদ নির্বাচনের কথা বলেছেন?
2015 সালের ডিসেম্বর, সরি 2025 সালে না 25 সালের ডিসেম্বরে যদি কিছু প্রয়োজন হয় তাহলে 2026 সালের মাঝামাঝির মধ্যে তিনি নির্বাচনের কথা বলেছেন।
2025 সালে, 26 সালে, 25 সালে।
তো ফলে আপনি যে বলছেন যে অনেকেই বলছেন যে সেনাপ্রধান 18 মাসের কথা বলেছেন, 18 মাস তো শেষ হয়নি এবং ওর থেকেও তো খুব বাইরে যাচ্ছে না। আমি অস্থিরতাটা বুঝতে পারি, এক অর্থে অস্থিরতা এক ধরনের প্রত্যাশা, সকলেই চান একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার থাকুক, সেটা সবাই চান। সেই জন্যই আকাঙ্ক্ষাটা রাজনৈতিক দল ব্যক্ত করে, কারণ রাজনৈতিক দলের দায়িত্ব তো সেটাই, তাই না? ফলে এক ধরনের মানে উদ্বেগ আশঙ্কার কথা যে বলছেন সেটা থাকবে, অনিশ্চয়তা খানিকটা থাকবে, রাজনীতি তো অনিশ্চয়তারই বিষয়, সেটা থাকবে, প্রস্তুতিও থাকবে। কিন্তু পাশাপাশি এটাও আমাদের মনে রাখতে হবে যে আমরা যে এখানে আসলাম, যে পথটা দিয়ে আসলাম, আবার কি সেরকম আর একটা পথ তৈরি করব, নাকি এইটাকে বন্ধ করার চেষ্টা করবো যে এই অবস্থায় যেন আমরা না যাই। তার জন্য প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানকে একদিনে করে তোলা যাবে, 3 মাসে করে তোলা যাবে, 6 মাস, 9 মাস, 18 মাস, তা যাবে। তো আমরা পথটা পাচ্ছি কিনা। যেমন ধরুন বিচার বিভাগের স্বাধীনতাটা প্রয়োজন, তো আপনার একটা পথ তৈরি করে আসুন, তারপরে দেখা যাক যাতে এই যে জায়গাগুলো, শুরুর জায়গাগুলো অন্তত পক্ষে তো আপনাকে চিহ্নিত করতে হবে, করতে হবে কাজ। সেগুলি ছাড়া একটা নির্বাচনে কি যথেষ্ট? না, একটা নির্বাচন দিয়ে তো হবে না।
জি নিশ্চয়ই। নির্বাচন তো আসলে মানুষের অনেকগুলি গণতান্ত্রিক অধিকারের একটি অধিকার, সেই অধিকারটাকেই নিয়ে আসলে দেখা যাচ্ছে শঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে।
একটি অধিকার।